দুদিনের বৈঠক নির্বাচন কমিশনের। বৈঠকে তালিকা ম‍্যাপিং নিয়ে বিস্তারিত রিপোর্ট পেশ। ম‍্যাপিং নিয়ে বিস্তারিত রিপোর্ট পেশ করবেন CEO। ম‍্যাপিং এর কাজে পরিস্থিতি জানতে রিপোর্ট পেশ। জেলায় জেলায় তালিকায় বারবার গরমিলের অভিযোগ, জাতীয় নির্বাচন কমিশনের কাছে রিপোর্ট পেশ করা হচ্ছে। আমরা আরো বিস্তারিত জানবো, সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সৈকত। সৈকত, গতকালের বৈঠকে একাধিক বিষয় উঠে এসেছে, আজকের বৈঠকে কোন কোন বিষয় নজর দেওয়া হচ্ছে?
দেখো, আজকের বৈঠকে মূলত যে বিষয়গুলো উঠে আসতে পারে সেটা হলো এই রাজ্যের দুটি জেলা বাদে, দার্জিলিং এবং মূলত উত্তরবঙ্গের দুটি জেলা বাদ দিয়ে বাকি প্রত্যেকটি জেলাতে এই ম্যাপিংয়ের কাজ শেষ। মূলত যেটা দেখা গেছে 50 থেকে 52%-এর বেশি কিন্তু ম্যাচ করছে না। অর্থাৎ 2002-এর যে ভোটার লিস্ট এবং 2025-এর যে ভোটার লিস্ট, তার মধ্যে 50 থেকে 52% বেশি নাম ম্যাচ করছে না। তাহলে তাদের ক্ষেত্রে কি করা হবে? তাদের নাম কি এখনই বাদ যাবে, নাকি তাদেরকেও এসআইআরে আবেদন করার সুযোগ দেওয়া হবে? কমিশন নির্ধারিত যে ডকুমেন্টসগুলো নির্ধারণ করা হয়েছে সেই ডকুমেন্টসগুলো অনুযায়ী তাদেরকে আবেদন করার সুযোগ দেওয়া হবে। গোটা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তবে একটা জিনিস যেটা জানা যাচ্ছে, এই যে যাদের নাম ম্যাচ করছে না, অর্থাৎ 2002-এর ভোটার লিস্টে নাম ছিল না কিন্তু 2025-এর ভোটার লিস্টে নাম আছে, তার মধ্যে একটা অংশ কিন্তু নতুন ভোটার। সেই নতুন ভোটার ছাড়া বাকি যাদের নাম 2002-এ নেই অথচ 2025-এ আছে, সেই বিষয়টা নির্ধারণ করে তবেই কিন্তু ডিসিশন নেবে নির্বাচন কমিশন। সেই বিষয়টা নিয়েই, অর্থাৎ এই ম্যাপিংয়ের কাজে যাদের নাম ম্যাচ করছে না তার মধ্যে নতুন ভোটার যারা, সেই নতুন ভোটারদের সংখ্যাটা বাদ দিয়ে বাকি যারা রয়েছে তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে, তাদের কি এসআইআরে আবেদন করার সুযোগ দেয়া হবে নাকি তাদের নাম এখনই বাদ চলে যাবে? সম্ভবত এখনই বাদ চলে যাচ্ছে না। কমিশন নির্ধারিত যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো নিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করার সুযোগ দেওয়া হবে, এমনটাই সম্ভাবনা একটা জানা যাচ্ছে। তবে এ বিষয়ে একেবারে স্পষ্ট কি হতে চলেছে, কি করা হবে সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে নির্বাচন কমিশনে বৈঠক, সিইওদের বৈঠক, সেখানে পশ্চিমবঙ্গের সিইও আছেন মনোজ আগরওয়াল। তাদের ক্ষেত্রে এই নির্দেশ কিন্তু আজকেই স্পষ্ট হয়ে যাবে যে যাদের নাম ম্যাচ করছে না তাদের ক্ষেত্রে কি করা হবে।
একেবারে সৈকত, তুমি আমাদের সঙ্গে থাকো। একদিকে দিল্লিতে দুদিনের বৈঠক চলছে, নির্বাচন কমিশনের তালিকা ম‍্যাপিং নিয়ে বিস্তারিত রিপোর্ট পেশ, আবার এর মাঝেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।